আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি। তা আমি বেশি ভালো নাই আমার মেয়ের কারণে। আমার মেয়ে সারা রাত ধরে জ্বর, দেখেন চেহারাটা ফুলে গেছে, সারা রাতের জ্বর আর কমে নাই।
ওরে বাই বাই, এটা এটা শুনো, এটা সব আগে কম নাকি এটা
তো আমিও তার কারণে সারা রাত ধরে জাগনা ছিলাম। তার মাথায় পানি দেওয়া রাখছে, হাত পা চাপা টিপা লাগছে।
ওরে বাবা, অনেক
এখানে হলো ছেলে আর দেবর মিলে দেখেন কি করে পানির ভিতরে।
এটা ভাঙবো না, এটা সসে ভাত। পানিতে মারো, অনেক জোরে মারো। অনেক সুন্দর লাগছে না? হ্যাঁ, বিশাল বড় দেখো তো।
এই সিম গাছটি মরা যায় নাকি কি জানি, পানি পাইছে। তো হলো রান্নাঘরে চলে এসেছি মামি বিরিয়ানি রান্না করার জন্য। এই যে চাল নিয়েছি, গোশ দিয়েছি, চুলা অলরেডি গোশ দিয়েছি, চুলা নিয়ে গেছে। তো মেয়ের হলো প্রচণ্ড পরিমাণে জ্বর, তো দেখতে পাচ্ছেন। তো মেয়ে হলো ঘরে থাকতেছে না, তুলে নিয়ে রান্না করতে হইব, দেখা করা হইতেছে। সকালবেলা হলো বাজারে গেছিলাম মেয়ের জন্য ওষুধ আনার জন্য, কলা আনছি, রুটি আনছি, আরও ডিম আনছি, আর অনেক কিছু আনছি, বিরিয়ানির মশলা আনছি। তো রান্না করি, আমার সঙ্গে থাকেন। আর বাইরের অবস্থাটা দেখেন কি পরিমাণ বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। বাইরের অবস্থাটা আপনার সাথে শেয়ার করা হয়েছে। রান্না করি আজকে, অনেকদিন হয়েছে আমার ফ্যামিলি ব্লগ দেই না, মানে আশপাশের ব্লগগুলি দেওয়া হইতেছে। তো ভাবলাম আজকে যেহেতু শুক্রবার, তাহলে আমার ফ্যামিলি ভাবে একটা ব্লগ করি, যেহেতু বিরিয়ানি রান্না করব। তার রান্নাঘরে থেকে ভিডিওটা শুরু করলাম। তো অনেকদিন যাবত ভাবতেছি বিরিয়ানি রান্না করব রান্না করবো, কিন্তু করে সারা পাচ্ছি না। শুক্রবার হয়তো গোশ থাকে না, চাল অনেক দিন আগে থেকেই ঘরে, আবার ঝামেলা মনে হয়, তার লেগে ভালো লাগে না। প্রচণ্ড পরিমাণে গরম আসলে তো দেখেনি, তার জন্য আর কি এরকম বৃষ্টি নামছে একেবারে পুরা বং পুরা বন্যা বানাই দিছে, বন্যা বন্যা বলতে যে বাইজা গেলাম।
দাঁড়াও।
আব্বুরে কই আব্বু ভাত খাইছাও?
হুম,
মেহেরুন বলতাছে আব্বুরে কই আব্বু ভাত খাইছাও?
আচ্ছা আম্মা, আচ্ছা
আর আব্বুর সাথে হলো সে কথা বলে নাই, আব্বুরে অনেক মিস করে।
বাই বাই। কি করো মা?
তোমার আব্বুরে তুমি চেষ্টা দেখো নাই?
না,
হম, তোমার জ্বর আইছে।
আর শয়তানি করতেছে আমার মেয়ে।
একশো তেরো নং আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। যে কোরআনে আয়াতে কারিমা এবং হাদিসুন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে
ওরে বাবা, জামাই মেয়ে এসে, জামাই মেয়ে এসে, জামাই মেয়ে।
কবর সম্পর্কে আলোচনা করা হয়।
আমি আর কইতাছি কি জামাই মেয়ে মনে আজকে আইবো না, এই বৃষ্টির মধ্যে কেমনে আইবো?
হুম বাসা পাল্লা
আমিও
জামাই মেয়ে যায় আয়া হাজির।
না এলে মাইরালে।
সংক্ষেপে এই কোরআন হাদিসের আলোকে আবার কখনো দ্বীনের পথে দাওয়াত দিতে গিয়ে ধৈর্য ধারণ করা, কারণ দ্বীনের পথে চলতে গেলে অনেক সময় বিপদের সম্মুখীন হতে হয়। কেন এটা করবা? কারণ তোমাদের উপর জুলুম অত্যাচার করে যে
আলো জ্বালা, লাইট জ্বালা,
সময় মতো নামাজ আদায় করো, লোকদেরকে ভালো কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো।
বন্ধ হয়ে
আর তোমরা যখন বিপদ আপদে বালা মুসিবতে পতিত হও তখন ধৈর্য ধারণ করো। তবে সূরা তওবা অনুসরণ করা। ইমাম ইবনে তাইমিয়া যে বিপদ আপদ এটা হলো মানুষের জন্য রহমত।
অফ কর, অফ কর।
আমরা যখন কোনো বিপদ আপদে পড়ি, আমাদের অভ্যাস হলো
হুম,
দেনারায়।
আমাদের মাতা পিতার সাথে শেয়ার করি, আমাদের নিকটাত্মীয় যারা আছে তাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করি। যখন এর কোনো সমাধান আমরা না পাই, নিরুপায় হয়ে যাই, তখন আমরা আল্লাহ তাআলা হামাস সাবিরিন, হে সমস্ত লোকেরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আপনারা
এই বিড়ি তেজপাতা তো হ্যাঁ।
না তোমার আসছি।
জানেন, সেটা দুই ধরনের। একটা হচ্ছে ধৈর্য ধারণের মাধ্যমে এই দশ ইউসুফ আলাইহিস সালাম বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর
ছাড়ো।
আজ তোমাদের উপর আমার কোনো অভিযোগ নেই। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করুন।
এদিকে আমি গোস কষানোর ভিতরে হলো চাল ধুয়ে দিয়ে দিচ্ছি।
इसको तो गुस्सा नहीं आना चाहिए था। कोई प्रॉब्लम नहीं गाइस, मैं इसको फिर से इधर गुस्सा दिखा।
চালটা এখন দিয়ে দেওয়া হয়ে গেছে।
আর মানুষের ব্যাপারে আমাকে বড় বানান। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবার করতেন আর উম্মতকে এই দোয়াটা পড়ার সুযোগ দিয়েছেন। আল্লাহুম্মা জাআলনি তাহুরা।
ছেলে হলো নামাজ পড়তে যেতেছে। আজকে হলো শুক্রবার, জুমার দিন। সালাম দাও বাবা,
আসসালামু আলাইকুম।
যাও। পানির পায়নাটা হলো আগুনে কয়লা দিয়া হলো তাপে রাখে রেখেছি, যাতে নিচের গুলি আর উপরের গুলি দুটোটাই ফুটে যায়। চুলার ভিতরে রাখলে আর কি লাইগা যায়, তার জন্যই। এখন আমি ঢাকনাটা উঠাই, উঠাই আর দেখি যে বিরিয়ানিটা কোন পর্যায়ে আসছে। বাবা অনেক গরম, প্রায় হয়ে আছে, হয়ে গেছে, কিন্তু আর কিছুটা বাকি আছে। লাইটা সাইডা দিয়ে আবার ঢাইকা দিলাম। বাবা আগুন! গাছ থেকে হলো লেবু পাড়া হইতেছে, নিজের লাগানো গাছ।
সত্যি।
হ্যাঁ, এদের হবে লাগার পেলে
হ্যাঁ, বাকি বাকি।
মেহেরুন আগে থাকতেই এই খাইতাছে, বিরিয়ানি খাইতাছে। আর হলো অসুস্থ। তুমি কি খাও মা? বিরিয়ানি খাও? শুয়ে শুয়ে মজা। ও মা, শসা খাইবা না? শসা শসা খাবা? কি খাইতাছো? বিরিয়ানি কও, সেই সব। তো এখন ফ্রিজটা খুইলা নিলাম, শসা এনে রাখছি বাজার থেকে ফ্রিজে। তো এখন বের করে নিতেছি শসাগুলি।
চলো ভাইয়া, আমি দেখবো পারলাম না।
আবার পুরা শেষ করুন, তারপর মরিচের পেঁয়াজের অনেক দাম, এত না।
পাপি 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 চুপ টিঙ্গামা টিঙ্গামা চমলক।
কাঁচামরিচ খাবি? খাবি। দুই ভাই নামাজ পড়া আইসা এই যে বিরিয়ানি রান্না করছি, সেই বিরিয়ানি খেতে বসে গেছে। তো আমার দুই ছেলের জন্য মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওরা জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পারে আর লেখাপড়া ঠিক মতন করতে পারে, হায়াত দিয়ে আল্লাহ বাঁচায় রাখে। হুম, এদিক চাও, বাস।
কি কি দিয়ে খাবো?
বিরিয়ানি খাও।
বিরিয়ানি কি দিয়ে খাবো?
পাঁচটা বিরিয়ানি আছে।